দশম শ্রেণী ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেগুলো লাল মার্ক করা আছে গোল গোল করে সেইগুলো উত্তর দেখে নাও, প্রশ্ন উত্তর। নেক্সট, একটি বাক্যে উত্তর দাও, দেখে নাও উত্তরগুলো, প্রশ্ন উত্তর। পেজ নম্বর পাশে লেখা আছে, আমি এবার দেখিয়ে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, ওয়ান বট সমান কত joule? Three point six into ten to the power six joule. তাহলে three point six into ten to the power six joule. Page number seventy থ্রিতে আছে, দেখে নাও এই বইটার page number seventy three. One watt বা এক কিলো ওয়াট ঘন্টা সমান three point six into ten to the power six joule. Next প্রশ্ন, এসটিপিতে two point two four litre অ্যামোনিয়ার আণবিক ভর কত? দেখে নাও, আমরা জানি বাইশ পয়েন্ট ফোর লিটার, বাইশ পয়েন্ট ফোর লিটারে সেভেন্টিন পয়েন্ট জিরো থ্রি, তাহলে টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারে সেভেন্টিন পয়েন্ট জিরো থ্রি, মানে বাইশ পয়েন্ট ফোর লিটার আর সতেরো পয়েন্ট জিরো থ্রি, এটুকু আমরা জানি। আর তাহলে আমাদের প্রশ্নে আছে টু পয়েন্ট টু ফোর, কাটাকুটি করে নেব। এখানে দু ঘর পর দশমিক, দশমিক উঠাবো এক দুটো জিরো, এখানে এক ঘর পর দশমিক, দশমিক উঠাবো এক একটা জিরো, তাহলে এই দুটো কেটে দিলাম, আর এখানে একটা করে শূন্য কাটলো, আর একটা শূন্য আছে মানে দশমিক এক ঘর পেছন দিকে চলে আসবে, তাহলে অ্যান্সারটা হবে one point seven zero three gram. Next, তিন নম্বর, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? কেলভিন ইনভার্স হবে, পেজ নম্বর তিরিশ। পেজ নম্বর উনত্রিশ, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা এই চিহ্নটা দিয়ে বোঝানো হয়। তাহলে নেক্সট পেজে চলে যাব, এসআই একক যেখানে আছে, তাহলে যে আলফা এর সিজিএস হচ্ছে এটা, আর এসআই এটা, kelvin inverse K to the power minus one, এটা অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক তামার চেয়ে বেশি, এটা পেয়ে যাবে পেজ নম্বর তিরিশে আছে। পেজ নম্বর তিরিশ, তামা আর পিতল, তাহলে তামার থেকে পিতলেরই বেশি। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, লাইভ তারের রং বাদামি, এটা সত্য, দেখে নেব। এটা আছে পেজ নম্বর পঁচাশিতে। পেজ নম্বর পঁচাশি, পূর্বে ছিল লাল কিন্তু এখন বাদামি, তাহলে এটা সত্য। একটি অজৈব সারের উদাহরণ দাও, ইউরিয়া। নেক্সট, গ্যালভ্যানাইজেশনে ব্যবহৃত ধাতুটির নাম লেখো, দস্তা বা জিঙ্ক, এটা একশো সাতাশ পেজে পেয়ে যাবে। পেজ নম্বর একশো সাতাশ, গ্যালভ্যানাইজেশনে ব্যবহৃত দস্তা বা জিঙ্ক। নেক্সট, ভোল্টামিটার কি, এটা পেজ নম্বর সিক্সটি ওয়ানে পেয়ে যাবে। পেজ নম্বর সিক্সটি ওয়ান, এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট, বক্সাইট কোন ধাতুর আকরিক, এটা পেজ নম্বর একশো উনত্রিশে পেয়ে যাবে। বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক। তিনের এক, নেসলার বিকারক কি? উত্তর পেজ নম্বর একশো উনিশ, নেসলার বিকারক কি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবা প্রশ্ন, অ্যামোনিয়ার একটি বিজারণ ধর্মের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর একশো আঠেরো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট, খনিজ মল কাকে বলে? উত্তর খনিজ মল কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, এর সঙ্গে অথবা প্রশ্ন, থার্মিট পদ্ধতি কাকে বলে? উত্তর পেজ নম্বর একশো একত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট, দুশো কুড়ি ভোল্ট থেকে একশো ওয়াট বাল্বের রোধ কত? উত্তর পেজ নম্বর চুয়াত্তর, চারশো চুরাশি ওমেগা, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, অথবা প্রশ্ন, শর্ট সার্কিট কি? উত্তর পেজ নম্বর বাহাত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট গ্রুপ ডি চারের এক নম্বর, এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড কলিচুনের সঙ্গে মিশিয়ে উত্তপ্ত করতে হবে? দেখে নাও উত্তর। প্রথমে বিক্রিয়ার সমীকরণটি লিখে নেব। প্রথমে বিক্রিয়ার সমীকরণ লিখে নিলাম, two N H four Cl plus C A O H two C A Cl two plus two N H three plus two H two O. এবার এর তো পরিমাণগুলো বার করে নেব। ফরটিন প্লাস এইচ হচ্ছে one into four plus thirty five point five. তো চার একে চার, এটা গুণ করে যোগ, তিনটে যোগ করে দুই দিয়ে গুণ করতে হবে, গুণ করলে হবে একশো সাত গ্রাম। তো একই রকম করে এটাও করব, এটা কত হবে টু ইন্টু কত বাইশ পয়েন্ট ফোর, এনএইচ থ্রি কত বাইশ পয়েন্ট ফোর। তাহলে এই দুটো গুণ করে নেব, গুণ করলে হবে forty four point eight litre. তাহলে কোশ্চেনে ছিল এত লিটারে কত গ্রাম হবে, তাহলে এত লিটারে একশো সাত গ্রাম। তাহলে লিখবো এসটিপিতে এইট লিটার অ্যামোনিয়া উৎপন্ন করতে প্রয়োজন একশো সাত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড।
নেক্সট প্রশ্ন অথবার প্রশ্ন, ভর ও শক্তির রূপান্তর সম্পর্কিত আইনস্টাইনের সমীকরণটি লেখো এবং এর পরিপ্রেক্ষিতে ভর ও শক্তির সংরক্ষণ সূত্রটি বিবৃত করো। উত্তর লিখবে ই সমান এমসি স্কোয়ার প্রথম প্রশ্ন, আর এর সঙ্গে যেটা ছিল এইখান থেকে এই পর্যন্ত, তাহলে এইটা লিখবে আর এটা লিখবে। নেক্সট প্রশ্ন দুই নম্বর, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, ইহার সিজিএস একক লেখো। উত্তর পেজ নম্বর চৌত্রিশ, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত, আর সিজিএস একক লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবা প্রশ্ন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো, এদের মধ্যে সম্পর্ক কি? উত্তর, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের আপাত প্রসারণ প্রকৃত প্রসারণের মধ্যে সম্পর্ক। নেক্সট প্রশ্ন তিন নম্বর, ওহমের সূত্রটি বিবৃতি করো এবং এর থেকে রোধের সংজ্ঞা দাও। পেজ নম্বর বাষট্টি, ওহমের সূত্র আর রোধের সংজ্ঞা। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবা one omega, two omega, three omega তিনটি রোধকে সমান্তরাল সমন্বয়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে, আর ওয়ান বাই আইআর রাশিটির এসআই একক কি? উত্তর তো অ্যান্সারটা লিখব ওয়ান বাই আর সমান one by one plus one by two plus one by three, তিনটে লসাগু করব, লসাগু করলে হবে তিন দুগুণি ছয়, ছয় এককে ছয়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন এককে তিন, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুইয়ের সঙ্গে এক গুণ, তাহলে দুই, ছয় এক তিনে নয়, দশ এগারো, তাহলে এটা হবে এগারো ছয়। এটাকে ঘুরিয়ে দেবো, তাহলে কত হবে আর, মানে আর বাই ওয়ান, নিচে ওয়ান আর লিখবো না, এটাকে ঘুরিয়ে দেবো ছয়ের এগারো। পেজ নম্বর তেষট্টি, ওয়ান বাই আর এর এসআই একক মো। নেক্সট চার নম্বর, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লিখো, আর্থিংয়ের একটি গুরুত্ব লেখো। উত্তর পেজ নম্বর আটাত্তর, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। পেজ নম্বর ছিয়াশি, আর্থিং তারের গুরুত্ব, এখান থেকে এই পর্যন্ত লিখেছে। পাঁচ নম্বর, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে বক্সাইট থেকে কিভাবে এ এল ধাতু নিষ্কাশন করা হয়? দেখে নেব উত্তর। দেখে নাও উত্তর, রিফাইনিং বায়ার প্রক্রিয়ার মাধ্যমে বক্সাইটকে অ্যালুমিনা এ পরিশোধিত করা হয়। দেখে নাও পরপর। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবা প্রশ্ন, লোহার উপর নিকেলে তড়িৎ লেপন করতে ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষণ রূপে কি কি ব্যবহার করবে? উত্তর পেজ নম্বর একশো তেরো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর, হেভার পদ্ধতিতে এনএইচ থ্রি গ্যাস প্রস্তুতিতে অনুঘটক উদ্দীপক হিসেবে কী ব্যবহার করা হয় এবং তাপ ও চাপের পরিমাণ কত? এর সঙ্গেই ইউরিয়া থেকে প্রস্তুত ঘুমের ওষুধটির নাম লেখো। দেখে নাও উত্তর। হেবার পদ্ধতি, অনুঘটক লিখবে সূক্ষ্ম লৌহচূর্ণ, উদ্দীপক লিখবে মলিডেনাম, তাপ চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচশো ডিগ্রি, আর চাপ লিখবে দুশো বায়ুমণ্ডলীয় চাপ। পেজ নম্বর একশো উনিশ, ঘুমের ওষুধটির নাম লিখবে বারবিটিউরেট, বারবিটিউরেট। তো আজকে এই পর্যন্তই। এরপরে নেক্সট সাবজেক্টের প্রশ্ন নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।